যদি আমি আপনাকে বলি এটা প্রথম কলিযুগ নয়, বরং চব্বিশশো আটচল্লিশতম কলিযুগ, আপনি হয়তো চমকে উঠবেন। আমরা তো সবসময়ই শুনে এসেছি যে চার যুগের চক্র একবারই চলছে এবং আমরা এখন তার শেষ ও সবচেয়ে অন্ধকার যুগ অর্থাৎ কলিযুগে বাস করছি। এই কথা সত্য, কিন্তু এটাই সম্পূর্ণ সত্য নয়। এটা আসলে এক বিশাল ব্রহ্মাণ্ডীয় কাহিনীর মাত্র একটি পৃষ্ঠা। আজ আমরা আপনাকে সময়ের এমন এক গভীরতায় নিয়ে যাব যা মানব ইতিহাসের চিন্তারও বহু আগে শুরু হয়েছে। আমরা খুলে দেখব সেই প্রাচীন গণনাগুলো যেগুলো হাজার হাজার বছর ধরে আমাদের ধর্মগ্রন্থে লুকিয়ে আছে। আমরা বুঝব ব্রহ্মার সম্পূর্ণ সময়-গণিত, আর এই ভিডিওর শেষে আপনি এই ব্রহ্মাণ্ড ও এতে নিজের অবস্থানকে একেবারে নতুন দৃষ্টিতে দেখতে শুরু করবেন। তাই প্রস্তুত হয়ে যান, কারণ আজ আপনি যা জানতে চলেছেন তা আপনার কল্পনারও বাইরে। বড় রহস্যের পর্দা তোলার আগে চলুন দ্রুত একবার দেখে নিই আমরা যুগ সম্পর্কে কি জানি। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী সময় সোজা রেখায় চলে না, সময় চলে একটি চক্রে। এই চক্রে চারটি যুগ রয়েছে। প্রথম হল সত্যযুগ, সত্যের যুগ। এর সময়কাল সতেরো লক্ষ আঠাশ হাজার বছর। এই যুগে ধর্ম চার পায়ে দাঁড়িয়ে থাকে এবং চারদিকে শুধু পবিত্রতা ও কল্যাণ বিরাজ করে। দ্বিতীয় হল ত্রেতা যুগ, যার সময়কাল বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। এই যুগে ধর্মের এক চতুর্থাংশ ক্ষয় হয় এবং পাপের সূচনা ঘটে, তবেও তবুও পৃথিবীতে ভালোই প্রাধান্য পায়। এরপর আসে দ্বাপর যুগ, যা চলে আট লক্ষ চৌষট্টি হাজার বছর। এই সময়ে ধর্ম ও অধর্ম সমানভাবে অর্থাৎ ফিফটি ফিফটি ভাগে বিভক্ত হয়ে যায়। সব শেষে আসে কলিযুগ, অন্ধকারের যুগ, যেখানে আমরা এখন বাস করছি। এর সময়কাল চার লক্ষ বত্রিশ হাজার বছর। পুরাণ মতে এই যুগের শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব তিন হাজার একশো দুই সালে, যখন ভগবান কৃষ্ণ এই পৃথিবী ত্যাগ করেন। এই যুগে অধর্ম, লোভ ও হিংসা চরমে পৌঁছে যায়। এই চার যুগ মিলেই গঠিত হয় একটি Mahajuga, যার মোট সময়কাল তেতাল্লিশ লক্ষ কুড়ি হাজার মানব বছর। এটাই সেই প্রচলিত ধারণা যা আমরা সবাই জানি।
কিন্তু গল্প এখানেই শেষ নয়, আসল গল্প তো এখান থেকেই শুরু হয়। একটি মহাযুগ আসলে এক বিশাল ঘড়ির মাত্র এক সেকেন্ডের মতো। সেই ঘড়িকেই বলা হয় ব্রহ্মার সময়। আমাদের যেমন দিন রাত আছে, তেমনি ব্রহ্মারও দিন রাত আছে। ব্রহ্মার এক দিনকে বলা হয় কল্প, আর ব্রহ্মার মাত্র এক দিন অর্থাৎ এক কল্প আমাদের মানব সময় অনুযায়ী চারশো বত্রিশ কোটি বছরের সমান। আর এখানেই আছে গভীর রহস্য। ব্রহ্মার এই এক দিনেই ঘটে এক হাজার মহাযুগ, অর্থাৎ সত্য, ত্রেতা, দ্বাপর ও কলির সম্পূর্ণ চক্র একদিনে এক হাজার বার ঘুরে আসে। এর মানে ব্রহ্মার প্রতিটি দিনে এক হাজার সত্যযুগ, এক হাজার ত্রেতাযুগ, এক হাজার দ্বাপর যুগ এবং এক হাজার কলিযুগ আসে ও যায়। এবার ফিরে যাই সেই প্রাথমিক দাবির কথায়। গ্রন্থ অনুযায়ী ব্রহ্মার আয়ু হল একশো দিব্যি বছর, আর আমরা এখন ব্রহ্মার একান্নতম বছরের প্রথম দিনে অবস্থান করছি। বর্তমান কল্পের নাম শ্বেত বারাহ কল্প, অর্থাৎ ব্রহ্মার পঞ্চাশ বছর ইতিমধ্যেই পেরিয়ে গেছে। ভাবুন তো, এই পঞ্চাশ বছরে কত কল্প কেটে গেছে, আর প্রতিটি কল্পে এক হাজার মহাযুগ। এবার আসি আমাদের বর্তমান সময়ে। আমরা এই কল্পের চোদ্দটি মন্বন্তরের মধ্যে সপ্তম মন্বন্তরে, যাকে বলা হয় বৈবস্বত Manvantara. প্রতিটি মন্বন্তরে প্রায় একাত্তরটি মহাযুগ থাকে, আর আমরা এই সাত নম্বর মন্বন্তরের আঠাশতম মহাযুগে বাস করছি। তাহলে হিসাব পরিষ্কার। যদি ব্রহ্মার পঞ্চাশ বছর কেটে যায়, প্রতি বছরে তিনশো ষাটটি কল্প থাকে, আর প্রতিটি কল্পে এক হাজার কলিযুগ, তাহলে অগণিত কলিযুগ ইতিমধ্যেই এসে চলে গেছে। কিছু বিশেষ গণনা ও ব্যাখ্যার ভিত্তিতে এমন একটি দাবি উঠে আসে যে আমরা যে কলিযুগে বাস করছি তা সম্ভবত চব্বিশশো আটচল্লিশতম কলিযুগ। এটি কোনো সরল শাস্ত্রীয় ঘোষণা নয়, বরং কিছু ব্যাখ্যা থেকে উঠে আসা এক আকর্ষণীয় ধারণা। এই ভাবনাটা সব কিছু বারবার ঘটে আপনাকে বিস্মিত করতেই পারে, কিন্তু আমাদের গ্রন্থে এমন একজন চরিত্র আছেন যিনি এই চক্রের জীবন্ত সাক্ষী। তার নাম কাকভূষণ্ডী। রামচরিত মানসে তার এক আশ্চর্য কাহিনী পাওয়া যায়। কাকভূষণ্ডী একজন চিরঞ্জীবী, যিনি অমৃতের বর লাভ করেছিলেন। তার দীর্ঘায়ুর কারণে তিনি নিজের চোখে অসংখ্যবার সময়ের চক্র ঘুরতে দেখেছেন।
যখন ভগবান বিষ্ণুর বাহন গরুড় ভগবান রামের মহিমা নিয়ে সন্দেহে পড়েছিলেন, তখন সেই সন্দেহ দূর করতে তিনি কাকভূষণ্ডীর কাছে যান।
তখন কাকভূষণ্ডী জানান, তিনি নিজের চোখে এগারো বার রামায়ণ ও ষোলো বার মহাভারত ঘটতে দেখেছেন। তিনি বলেন, প্রতিটি কল্পে যখনই ধর্মের ক্ষয় হয় তখন ভগবান অবতার গ্রহণ করেন। তিনি বারবার রামের জন্ম ও লীলা প্রত্যক্ষ করেছেন। কাকভূষণ্ডীর এই কাহিনী আসলে একটি প্রতীক। সময় চক্রাকার, ইতিহাস ও ঘটনাবলী এক বিশাল ব্রহ্মাণ্ডীয় নাটকের মতো, যা বারবার পুনরাবৃত্ত হয়। এখন প্রশ্ন, এই সব জ্ঞানের আমাদের জীবনে মানে কি? চলুন একে আধুনিক বিজ্ঞানের সঙ্গে তুলনা করি। আজকের বিজ্ঞান বিগ ব্যাং তত্ত্ব অনুযায়ী ব্রহ্মাণ্ডের বয়স প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর বলে মনে করে। সংখ্যাটা বিশাল শোনায়, কিন্তু যখন আমরা এটাকে বৈদিক ব্রহ্মাণ্ড তত্ত্বের স্কেলে মাপি, তখন একেবারে ভিন্ন ও বিস্ময়কর ছবি সামনে আসে। আমরা দেখেছি ব্রহ্মার এক দিন অর্থাৎ এক কল্পই চার দশমিক তিন দুই বিলিয়ন বছরের সমান। এর মানে আধুনিক বিজ্ঞান যে সময়কে গোটা ব্রহ্মাণ্ডের প্রায় সম্পূর্ণ আয়ু বলে ধরে, তা বৈদিক মতে ব্রহ্মার মাত্র কয়েকটি দিন রাতের সমান। ব্রহ্মার সম্পূর্ণ আয়ু তো তিনশো এগারো খরব মানব বছরেরও বেশি। এখানে উদ্দেশ্য বিজ্ঞানকে ছোট করা নয়, বরং বোঝা দরকার আমাদের ঋষিরা সময়কে কতটা অচিন্তনীয় বিস্তারে দেখেছিলেন। যেখানে বিজ্ঞান একটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি ও বিনাশের কথা বলে, সেখানে আমাদের গ্রন্থ হাজার হাজার বছর আগেই অসংখ্য ব্রহ্মাণ্ডের সৃষ্টি ও বিনাশের কথা বলেছে। এই জ্ঞান আমাদের বিনম্র করে। আমাদের জীবন, আমাদের সভ্যতা এই বিশাল ব্রহ্মাণ্ডীয় নাটকে এক ক্ষুদ্র কণার সমানও নয়। তাহলে কি আমরা সত্যিই চব্বিশশো আটচল্লিশতম কলিযুগে বাস করছি? ব্রহ্মার গণিত ও কাকভূষণ্ডীর কাহিনীর প্রতীকগুলো দেখলে এটা এক গভীরভাবে চিন্তার মতো সম্ভাবনা বলেই মনে হয়। আমরা এমন এক চক্রে বাস করছি যা আগে অসংখ্যবার ঘুরে গেছে। এই উপলব্ধি যে আমাদের যুগ অনন্য নয়, আমাদের সামনে এক গভীর প্রশ্ন তুলে ধরে। যদি সময় এত বিশাল ও প্রায় অনন্ত হয়, যদি সবকিছু আগেও হয়ে থাকে এবং আবার হবে, তাহলে এই ছোট্ট জীবনের প্রকৃত উদ্দেশ্য কি? সম্ভবত উত্তর লুকিয়ে আছে কর্মের নীতিতে। হয়তো এই চক্রাকার নাটকে আমাদের কাজ হল নিজের ভূমিকাটি সঠিকভাবে পালন করা, ধর্মের পথে চলা এবং এই বিশাল পরিকল্পনায় নিজের পক্ষ থেকে একটি ইতিবাচক অবদান রাখা। এই গভীর প্রশ্নে আপনার মতামত কি? নিচে কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনাকে ভাবতে বাধ্য করে থাকে তাহলে লাইক করুন এবং সনাতন ধর্মের এমনই রহস্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।